একদিকে তৃণমূলের মিছিল, অন্যদিকে বিজেপির দলীয় কার্যালয়। তৃণমূলের মিছিল বিজেপির দলীয় কার্যালয়ের সামনে আসতেই শুরু দুই পক্ষের তীব্র বচসা। একে অপরের বিরুদ্ধে উঠল স্লোগান। মুহূর্তের মধ্যেই উত্তেজিত হয়ে ওঠে গোটা এলাকা। বুধবার বিজেপির তরফে 12 ঘন্টার বাংলা বন্ধের ডাক দেয়। বন্ধের সমর্থনে এদিন সকাল থেকে ধূপগুড়িতে পথে নামে বিজেপির কর্মী সমর্থকরা। এদিকে বন্ধকে ব্যর্থ করতে সমস্ত কিছু সচল রাখতে রাস্তায় নামে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। তৃণমূলের মিছিল বিজেপির মিলপাড়ার দলীয় কার্যালয়ের সামনে আসতেই দুই পক্ষের কর্মী সমর্থকরা একে অপরের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। পরিস্থিতি মুহূর্তের মধ্যেই উত্তপ্ত হয়ে ওঠে। তৃণমূলের মিছিলে ধূপগুড়ি বিধায়ক নির্মল চন্দ্র রায়, জেলা সম্পাদক রাজেশ কুমার সিং নেতৃত্ব দেন। বিজেপির স্লোগানের বিরুদ্ধে তৃণমূল কর্মী সমর্থকরাও পাল্টা স্লোগান দেন। তৃণমূল নেতা রাজেশ কুমার সিং বলেন, আমরা আমাদের মিছিল করছি, ওরা ওদের মিছিল করছে। কিন্তু এদিন আমাদের মিছিল রাস্তা দিয়ে যেতেই দেখে বিজেপির কর্মী সমর্থকরা স্লোগান দিতে থাকে। এটা কি ধরনের রাজনীতি? অসভ্যের অসভ্য দল বিজেপি। তরুণী চিকিৎসকের মৃত্যুকে রাজনীতি করছে। পাল্টা বিজেপির দাবি, তৃণমূল কর্মী সমর্থকরা মিছিল থেকে তাদের উদ্দেশ্যে খারাপ মন্তব্য করে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
তৃণমূল দলটা নয়, তৃণমূলের সাথে যে পুলিশ যে আছে, আজকে দলদাস পুলিশ এবং তৃণমূলের নেতৃত্বরা আজকে যেভাবে মাঠে নেমেছে এবং আমাদের দলীয় কার্যালয়ের সামনে ন্যাক্কারজনক ঘটনা যেটা আজকে তৃণমূলের পক্ষ থেকে, সেখানে একজন খোদ এমএলএ ওখানে উপস্থিত ছিল, তার নেতৃত্বে এবং এখানকার আমাদের ভাইস চেয়ারম্যান তাদের নেতৃত্বে একটা মিছিল এসে আমাদের পার্টি অফিসের সামনে তারা নোংরা ভাষায় চিৎকার চেঁচামেচি করে। তখন আমাদের দলীয় কার্যালয় থেকে তারা প্রতিবাদ করে এবং তারা মারমুখী হয়ে আসে। সেখানে পুলিশ আসেনি, সেখানে তৃণমূলের লোককে দিয়ে পুলিশ প্রশাসন আমাদেরকে লেলিয়ে দিয়েছে যাতে এখানটা একটা বিশৃঙ্খলা ঘটে, ধূপগুড়িতে একটা অরাজকতার সৃষ্টি তৈরি করে। এই তৃণমূল যার জেরে আজকে আরজিকর নিয়ে আজকে প্রতিবাদ, যে ছাত্রদের উপরে অত্যাচার হয়েছে তার প্রতিবাদে আজকে বিজেপি সারা বাংলা বন্ধ ডেকেছে, তার বিপক্ষে তৃণমূল নেমেছে, যার বিপক্ষে আজকে তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জি যে নাটকীয় ঘটনা একের পর এক করছে, আজকে এ নাটক কালকে এ নাটক, তার নেতৃত্বে আজকে তৃণমূলের লোকেরা আজকে মারমুখী হয়ে আমাদের পার্টি অফিসে, পার্টি কার্যালয়ের সামনে এসেছে। এটা আমরা ধিক্কার জানাই তৃণমূল পার্টিকে। সে এখানকার লোকাল এমএলএ পর্যন্ত ওখানে ছিল, তাকেও ধিক্কার জানাই।
এই নিয়ে।
দেখুন, উত্তেজনা পরিবেশ না, আমরা মিছিলটা শান্তিপূর্ণভাবে মিছিল করছিলাম। স্বাভাবিক কারণে ওরা ঘর থেকে বেরিয়ে এসে কিছু তৃণমূল বিজেপির সমর্থকরা গালাগালি করছিল আমাদের দিকে। স্বাভাবিক কারণে আমাদের কর্মীরা উত্তেজিত হয়ে যায়। ওরা মিছিল করেছে, আমরা তো কোনো বাধা দিই। বন্ধ হবে কি হবে না মানুষের উপর ছেড়ে দেওয়া যায়। মানুষ আজকে বন্ধ ব্যর্থ করেছে, তো আমাদের উপর স্বাভাবিক কারণে যদি কেউ তেড়ে আসে তো নিজের প্রোটেকশনের জন্য তো মানুষ রুখে দাঁড়াবে।
বন্ধ কি মনে হচ্ছে?
আজকে আপনারা নিজেরও দেখলেন যে সকাল থেকে মাছহাটি খোলা, আজকে বাজার বসেছে, গাড়ি ঘোড়া চলছে, স্কুল খোলা, প্রতিটা অফিস আদালত খোলা। আজকে পুরোপুরি মানুষ এই বন্ধকে ব্যর্থ করেছে, কারণ ওরা জাস্টিস চায় না, ওরা রাজনীতি চায়, ওরা চেয়ার চায়। ও তিলোত্তমাকে নিয়ে রাজনীতি করে চেয়ার দখল করাচ্ছে। আমরা চাই জাস্টিস, আমরা চাই সিবিআই দ্রুততার সাথে এর রেজাল্ট বের করে প্রকৃত আসামিকে ধরে ফাঁসির সাজা দেওয়া হোক। এখানে অন্য কোনো বিষয় নেই, কিন্তু ওরা চাচ্ছে রাজনীতি করে, শকুনের রাজনীতি, যেটা লাশ পড়ে যায় সেই লাশের উপর দাঁড়িয়ে ওরা নবান্ন দখল করতে চায়।